করবেন কি আনছেন?
আমি এখানে সুইসাইড করব।
সুসাইড করবে।
বিয়ের দাবিতে ছেলের বাড়িতে অনশনের ঘটনা সচরাচর শোনা গেলেও এবার উল্টো মেয়ের বাড়িতে অনশনে বসেন বরিশালের এক প্রবাসী তরুণ। জেলার আগৈলঝাড়া উপজেলার রাজিহার ইউনিয়নের মরিশাস প্রবাসী শিশির ঢালি দীর্ঘদিন প্রবাস জীবন শেষ করে দেশে আসেন। পরে একই উপজেলার গৈলা ইউনিয়নের রাহুতপাড়া গ্রামের পলাশবালার মেয়ে তন্নিবালা পাখির সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে তার। প্রেমের সুবাদে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা ও পড়াশোনার খরচ সহ সব ধরনের সহযোগিতা করতেন ওই প্রবাসী তরুণ। তবে সম্প্রতি শিশির ঢালির সাথে যোগাযোগ বন্ধ করে দেয়ায় বিষ হাতে নিয়ে বিয়ের দাবিতে প্রেমিকার বাড়িতে অনশনে বসেন প্রবাসী ওই তরুণ।
আমাদের সাথে সম্পর্ক দুই বছরের, ওর সাথে আমার ঘোরা ফেরা সবকিছু আছে। ও সাথে আমি কন্টিনিউ কথা বলি, দুই ঘন্টা তিন ঘন্টা করে কথা বলা হয়েছে। রাত্রে আমি হঠাৎ করে গত শুক্রবার থেকে আমার আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। অনেক ডিপ্রেশনের ভিতরে আছি, আমি যে কোনো সময় আমি আত্মহত্যা করতে পারি, ঠিক আছে? এর জন্য এখন আমি চাই ও আমার সাথে থাক, আমি ওরে বিবাহ করতে চাই।
প্রবাসী তরুণের সাথে বিয়ে দেওয়ার দাবিও জানান তার বড় ভাই।
এই মেয়ের যাবতীয় খরচপাতিও আমার ভাই বহন করছে অনেকদিন যাবত। হ্যাঁ, হঠাৎ করে এই মেয়ে তার সাথে যোগাযোগ করা বন্ধ করে দিছে। এখন তো আমার ভাই এখানে আসছে, আমি চাই হ্যাঁ এই মেয়ের সাথে আমার ভাইয়ের বিবাহ হোক।
তবে মরিশাস প্রবাসী তরুণের সাথে প্রেমের সম্পর্ক অস্বীকার করে ওই তরুণী। শিশির ঢালির সাথে বিয়ে দিলে আত্মহত্যার হুমকি দেন তিনি।
জাস্ট আমি প্রথম দিয়ে কথা কথা বলছি, উনি নিজের মন মতো অনেক কিছু ভাবিয়ে নিয়েছে, ঠিক আছে, আমার নিয়ে। এরপরে হচ্ছে আমার পরিবারের কাছে, ওনার পরিবার বলতে আমার মাসি আর মেশোকে পাঠাইছে তার গার্জিয়ান হিসেবে বিবাহের কথা নিয়ে, ঠিক আছে। আর আমি বলছি এক চান্স, আমি বলছি না।
এ সম্পর্ক কখনো মেনে নিবে না বলে জানান তরুণীর বাবা মা।
আমি এই এই সম্পর্কটাকে মেনে নিতে পারবো না। পড়াশোনা হওয়ার পরে কোন জায়গায় বিধাতা লিখবে আমি সেখানে দেব।
মেয়ের বাড়িতে বিয়ের দাবিতে ছেলের অনশনে ভিড় জমান এলাকাবাসী।
কোনোদিন শুনি নেই যে নতুন শুনলাম যে ছেলের বাড়ি মেয়ের বাড়ি ছেলে উঠে গিয়ে।
ছেলেটা অনেক ই করছে, আর পাশে অনেক ব্যয়বহুল করছে।
দীর্ঘ আট ঘন্টা অনশনের পর দুই পরিবার ও স্থানীয়দের বোঝানোর পর প্রবাসী ওই তরুণকে নিজ বাড়িতে ফেরত পাঠানো হয়।